আজকে আমি কাসকি মাছ আগে থেকে মশলা দিয়ে হাতে এভাবে মাখিয়ে নিছি, এই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু ফুল ভিডিও না। আমি সব জাতীয় মশলা দিয়ে হাতে যেভাবে ক্যাসলাইয়ে সুন্দর করে ইয়া করে আজকে কাসকি মাছটা কিভাবে মানে বসামু সেই ইয়াটা আমি দেখাবো। কাসকি মাছটা হাতে সুন্দর করে এক চটকিয়ে তেল ব্যতীত সমস্ত মশলা দিয়ে চটকে তারপর একটা কড়াই দিয়ে তেলটা মোটামুটি পর্যাপ্ত গরম হওয়ার পর মাছগুলি এভাবে দিয়া দিবেন। তারপর একটা খরচুনের সাহায্যে মাছটা সুন্দর করে তেলের মাঝে একটু লাড়াচাড়া দিয়া দিবেন। মানে এটা হচ্ছে মাছটা কাসকি মাছের তরকারি। অনেক সময় এক এক হাতে মাখায় একবারে অলরেডি করে বসানো যায়, আবার এক এক সময় দেখা গেছে এবার তেল দিয়া বসানো যায়, এক এক সময় এক একটা দেওয়া যায়। তাই তেলের মধ্যে হালকা 1-2 মিনিট একটু লাড়াচাড়া দিয়ে তারপর আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ কাসকি মাছ তো এমনি ছোটো, দ্রুত সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজও চিকন, মাছটাও ছোটো, একবারে আলুর মতো চিকন চিকন। 2-3 মিনিট, সর্বোচ্চ 3-4 মিনিট পরে যে আসার পরে দেখেন মাছটা কেমন হয়েছে। তো পরে আরও 2-3 মিনিট 4-5 মিনিট দিয়ে দেখে অবশ্যই এই বসানোটা যদি দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আমি আজকে ভিডিওটা করলাম যাতে কাসকি মাছ অনেক সময় অনেক সময় অনেক নিয়মে বসানো যায়, তাই এই সিস্টেমটা দেখাইলাম। এই দেখেন মাছটা কতটা সুন্দর হয়েছে, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময়ের উপর লাগেও না। এই দেখেন কত সুন্দর তেলটা একবারে বাড়িয়েছে। এই যে একটা প্লেটের সাহায্যে নিলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।